সামনে যে ছাদটা দেখতে পাচ্ছ সেটা আজকে আমরা ঢালাই করেছি। আর সেই ঢালাইয়ের জন্য আমরা সকাল সাড়ে পাঁচটার দিকে আর কি ঘুম থেকে উঠে আসছি। উঠে আসার পরে মোটামুটি এগারোটার দিকে ঢালাই শেষ হয়ে গিয়েছে। আর এই সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছ এটা দিয়ে আর কি ঢালাইটা করা হয়েছে। এটা দিয়ে করা হয়েছে বলতে তোমরা যখন রাস্তাতে যা মানে যাওয়া আসা করো আর কি, তখন দেখতে পাও যে ঢালাই ঢালাইয়ের যে গাড়িগুলো যায় আর কি, ওই গাড়িগুলো দিয়ে ঢালাই নিয়ে আসে, এটার উপরে দিয়েছে আর কি। এটা প্রচুর চাপ দিয়ে সেটাকে উপরে উঠে দিয়েছে। তো তোমাদের দেখাচ্ছি যে এই হচ্ছে এখানকার শাটারিং। এখানকার শাটারিং সম্পূর্ণ লোহার, এগুলোকে বলে জ্যাকি। আর উপরে আছে স্পেন, জ্যাকি স্পেন দিয়ে শাটারিং করে। যারা মানে কি মানে এখানে কাজ করে তারা খুব ভালো করে জানে যে জ্যাকি স্পেন ছাড়া এখানে কাজ হয় না। আমাদের এখানে যেমন কোনো ছাদ ঢালাই করলে নিচে বাঁশ দেওয়া হয়, এখানে কোনো বাঁশ দেয় না আর কি। এখানে বাঁশের কোনো সিনে নেই। প্রায় আমি প্রায় এক বছর থেকে কাজ করছি, এখন পর্যন্ত একটা বাঁশ দেখতে পাইনি সাইডে। শুধু এই সাইড কেন, আমি আশেপাশে কোনো সাইডে বাঁশ দেখতে পাইনি। তোমাদেরকে ছাদের উপরে দেখাচ্ছি এখন। আমাদের ছাদ ঢালাই হওয়ার পর যতজন লোক ছিল সবাই রুমে চলে গিয়েছে, এখন শুধু আমি আর দুজন আছে আমার সাথে। আর তোমরা দেখতে পাচ্ছ যে ছাদটা পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কারণ যখন ছাদ ঢালাই করেছে আর কি, তারপরে প্রচণ্ড রোদ ছিল। যদি প্লাস্টিক দিয়ে ঢেকে না দেওয়া হয় তাহলে ছাদ প্রচণ্ড রোদের তাপে আর কি ফেটে যাবে, সেই জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর একটু পরপর সেইখানে জল দেওয়া হচ্ছে আর কি।
সম্পূর্ণ সাইডে মানে ছাদ ঢালাই করেছে আর কি, শুধু মাঝখানটা ফাঁকা রাখছে আর কি। এটা যে কি মানে ডিজাইন বানাবে কে জানে। ছাদের চারপাশে মানে ঢালাই করেছে, এই দেখতে পাচ্ছ। আর এই দেখো সিসিটিভি লাগানো আছে, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, এদিকে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, এর পাশে একটা বাড়ি।
এই স্ল্যাবটার মাঝখানটা ফাঁকা রয়েছে, কারণ হয়তো কোনো ডিজাইন হবে আর কি, সেই জন্য রেখেছে। আর এই দেখো এখান থেকে কত সুন্দর পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে। দুজন মোটর দিয়ে জল দিচ্ছে আর কি, আর আমি ভিডিও করছি দেখতে পাচ্ছ। এই যে আমার সাথে দেখো একটা ছেলে দেখো মোটর দিয়ে জল দিচ্ছে, মানে এই প্লাস্টিকগুলোর উপরে আর কি, কারণ তাহলে স্ল্যাবটা ঠান্ডা থাকবে আর স্ল্যাবটা ফাটার কোনো রকম ভয় থাকবে না।
তো ভিডিও বানাই না, কারণ আমার ভিডিও বানাতে লজ্জা লাগে। আর আমাদের এই, আমরা যেখানে কাজ করি আর কি, সেখানে প্রচুর মানে খাটনি হয়। এই খাটনি করার পরে ভিডিও বানাতে ইচ্ছা করে না, সেই জন্য ভিডিও বানাই না।
তো ঠিক আছে, এখনকার ভিডিও এই অবধি থাক, কারণ ছোট ভিডিও আর ভিডিও বেশি ভালো হয় না আমি জানি, কারণ নতুন, তুমি তো সবাই জানো যে নতুন সবাই, যাই হোক আর কি, কী বলি আর। ঠিক আছে, আবার পরবর্তীতে দেখা হচ্ছে।